আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। নতুন আরও একটি ভিডিও টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় হচ্ছে তোমাদের নবম অধ্যায়ের অনুশীলনের অঙ্কগুলো। আজকে আমরা শিখব বাইনারি যোগ। আমরা প্রথমে বাইনারি যোগ করার আগে আমাদের কিছু বিষয় অবশ্যই মাথায় রাখতে হবে। এটা হচ্ছে বাইনারির বাইনারি টেবিল, যোগের টেবিল। তোমরা স্ক্রিনে দেখতে পারতেছো, আমি লাল করে দেখাচ্ছি, এটা হচ্ছে বাইনারি যোগের টেবিল। দেখো বাইনারি যে যোগের সিস্টেমটা, এটা হচ্ছে আমার বাইনারি, অর্থাৎ যখন শূন্য আর এক আমি যোগ করব তখন হয়ে যাবে শূন্য। বিষয়টা বুঝতে পারছো? আবার বলি, জিরো আর জিরো যোগ করলে জিরো হবে, জিরো আর প্লাস ওয়ান যোগ করলে ওয়ান হবে। সাধারণ নিয়মে ওয়ান প্লাস জিরো যোগ করলে ওয়ান হবে। এবার দেখো এই ওয়ান আর ওয়ান যোগ করলে আমার এই শূন্য হবে, আর এই হাতে থাকবে এক। শিক্ষার্থীরা, আমি আবারও এখানে তোমাদের সুবিধার্থে বোঝাচ্ছি, জিরো প্লাস জিরো তার মানে হচ্ছে তোমার জিরো, জিরো প্লাস ওয়ান সাধারণ নিয়ম ওয়ান, ওয়ান প্লাস জিরো আর মানে হচ্ছে ওয়ান, আর ওয়ান প্লাস ওয়ান আলটিমেট হয়ে গেল তোমার জিরো, আর এই হাতে থাকবে তোমার পাশে এক। আমরা এই ফর্মুলাটা ইউজ করে যোগ করব, খুবই ইজি এবং সিম্পল। তো শিক্ষার্থীরা, আমি এখানে একবার বুঝাবো, প্লাস আমি একবার হাতে কলমে তোমাদের এই অঙ্কটা আমি চেষ্টা করবো তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য। তোমরা আশা করি এটা সহজে বুঝবে। তারপরে যদি তোমাদের মনে হয় সেই ক্ষেত্রে প্রবলেম, তোমরা কমেন্টস করবে, আমরা চেষ্টা করব তোমাদেরকে সুস্পষ্টভাবে বুঝিয়ে দেওয়া। এখন আমাদের কাজ হচ্ছে এই শুরুতেই আমরা কিছু অঙ্কগুলো সলভ করব। অঙ্কগুলো আমরা এখানে দেখতেছি। প্রথম অঙ্কটা ছিল, দেখো প্রথম অঙ্কটা ছিল এই অঙ্কটা, অর্থাৎ এই ওয়ান জিরো, এই ওয়ান জিরো, তারপর এখানে এই ওয়ান ওয়ান, এই চারটা ওয়ান, তার সাথে যোগ করতে বলছে এই অংশটা, অর্থাৎ এটা হচ্ছে এই ওয়ান জিরো, তারপর এই ডাবল ওয়ান, এই জিরো ওয়ান, এটা যোগ করতে বলছে এই এক নাম্বার কোশ্চেনটি। যদি আমি এখানে যোগ দেখিয়েছি, তোমাদের এখানে কিভাবে অঙ্ক থাকে আমি একটু ভিন্নভাবে দেখাবো। দেখো এই নিয়ম হচ্ছে এই এক এবং এক, এখানে আমি দুইটা অংশ বুঝাবো। দেখো এই ওয়ান আর ওয়ান যোগ করলে হয় জিরো, আমি আবারও বলছি যোগ করলে হয় জিরো, কিন্তু হাতে থাকে এক, হাতের এক দিব এই এখানে, এটা বুঝে নিও।
হাতের এক দেবো এখানে, কারণ জিরো ছিল এক। তাহলে এখানে এক এক যোগ করলে লক্ষ্য করো এটা হচ্ছে তোমার জিরো, আশা করি বুঝতে পারছো। আবার দেখো এক আর এক, এই দেখো এবার কিন্তু এই দুইটা যোগ করতে হবে, এটা যোগ করবো না কিন্তু, তাহলে যেহেতু হাতের এক ছিল, দেখো আবারও এখন ঘটনাটা এমন হয়ে গেল, এই এক ওয়ান আর ওয়ান যোগ করছি, ওয়ান আর আর ওয়ান যোগ করলে থাকতেছে কত ওয়ান, ওয়ান আর ওয়ান যোগ করলে হয় এই জিরো, এই থাকতেছে ওয়ান। যেহেতু আগে এখানে ওয়ান আছে, বুঝে নাও এখানে আমার ওয়ান আসার কথা ছিল, বাট এখানে কিন্তু ওয়ান আছে অলরেডি, তাই আমি এখানে ওয়ান দিতে পারবো না। তাহলে এখানে আমি কি দেবো, এই মানটা আমি সামনে এগিয়ে নেব, যতটুকু আমার মানটা সম্ভব আমি এগিয়ে নেব। এখানে ওয়ান আছে সম্ভব না, এখানে ওয়ান আছে সম্ভব না, বাট এখানে জিরো আছে, তাই এখানে আমি ওয়ান দেবো, এখানে সম্ভব। তাহলে দেখো এবার কি হয়ে গেল, তাহলে এবার দেখো এই মানটা জিরো আর ওয়ান যোগ করলে হচ্ছে ওয়ান, আশা করি বুঝতে পারছো। এই এই মানটা কিন্তু এর ভিতরে কাউন্ট করা হবে না, আশা করি তোমরা বুঝতে পারছো। আবার দেখো এই এটা গেল, আবার দেখো এই ওয়ান আর এই জিরো যোগ করলে হচ্ছে ওয়ান, এবার দেখো জিরো আর ওয়ান যোগ করলে হচ্ছে ওয়ান, আর এখানে দেখো ওয়ান ওয়ান যোগ করলে এটা হচ্ছে আমার এই টেন হয়, বা টেন মানে ওয়ান জিরো। যেহেতু আমার ওয়ান ওয়ান পরে আর কোনো সংখ্যা নেই, তাই আমরা এখানে এই বাইনারি এক এক যোগ করলে সাধারণ হয় দুই, আর আমাদের বাইনারিতে হয় এক আর এক যোগ করলে এটা হচ্ছে টেন। ওই টেনের আমরা জিরো লিখতাম, আমি হাতে রেখে এখানে থাকতো আর কি, তাহলে এটা হবে আমার উত্তর। অর্থাৎ দেখো এখানে এই ওয়ান জিরো, এই ট্রিপল ওয়ান ডাবল জিরো। তাহলে হাতে রাখার বিষয়টা তোমরা আশা করি স্পষ্ট করে বুঝতে পেরেছো। যদি তোমাদের মনে হয় প্রবলেম, আমি আরেকবার আলোচনা করি হাতে রাখার বিষয়টা নিয়ে, এবার আবার নিশ্চিত করতেছি, আশা করি তোমরা এটা বুঝবে। এবার আমরা এটা কালো কালি দিয়ে সলভ করাবো, যেন তো আর একটু মোটা করে গাঢ় করে দেখাবো, একটু বোল্ড করে, যেন তোমরা আরো স্পষ্টভাবে বুঝতে পারো। তো শিক্ষার্থীরা আসো, আমি এই আর একটু আমি এবার একটা কালো কালি দিয়ে লিখতেছি অঙ্কটা তোমাদের বুঝে সুবিধার্থে। দেখো এটা হচ্ছে তোমার এই ওয়ান জিরো, তারপর দেখো ওয়ান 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 ওয়ান, এক নম্বরটা জাস্ট হাতে রাখার বিষয়টার জন্য। আবার এবার এটা লিখবো, এটা হচ্ছে তোমার এই আবার টেন জিরো, আবার দেখো এই ওয়ান ওয়ান এই জিরো ওয়ান। এবার আমি লাল কালি দিয়ে দেখাচ্ছি, দেখো এই একে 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 আর একে যোগ করলে হয় জিরো, এই এখানে জিরো বসাবো, আশা করি এটা বুঝতে পারছো। তারপর একে একে যোগ করলে থাকে জিরো, কিন্তু হাতে থাকতেছে এই এক, এই একটা কিন্তু আমি বসাবো এই এখানে এই জিরোর সাথে, জিরোর সাথে এক যোগ করলে এটা একই হয়, তাই এখানে কোনো প্রবলেম নেই। এবার আমি কিন্তু এইটা যোগ করব না, দেখো এই জিরো যোগ করবো না, যোগ করব এই ওয়ান এবং এই নতুন ওয়ান, আশা করি বুঝতে পারছো। তা দেখো আমরা এখানে যোগ করলে কি হয়, এই দেখো এই ওয়ান আর ওয়ান যোগ করলে হয় টেন, দেখো ওয়ান আর ওয়ান যোগ করলে হচ্ছে হয় জিরো, হাতে এই জিরো।
আবার হাতে কি থাকছে এখানে ওয়ান, কিন্তু এখানেও তো এটার সাথে ওয়ান হবে না, কারণ এখানে ওয়ান আছে তাই জিরো হবে। এখানে এসে বসবে, এখানেও ওয়ানটা বসতে পারবে না, এখানে জিরো থাকবে, এখানে এসে জিরো পেলো, এই জায়গায় ওয়ান বসবে। অর্থাৎ এই দেখো একে একে যোগ করলে জিরো হয় এই নিয়ম অনুযায়ী, দেখো এই রুলস অনুযায়ী এক যোগ জিরো, বাট হাতে থাকে একে, হাতের একটা কোথায় বসবে যেখানে জিরো পাবে, ওয়ান এখানে আসবে না, এক ওয়ান এখানেও আসবে না, তাই এখানে এখানে জিরো থেকে যাবে, বাট এ এখানে খালি হয়েছে এখানে চলে আসবে। তাহলে দেখো ওয়ান ওয়ান যোগ জিরো, এখানে জিরো, আবার একটা দেখো জিরো, এবার এইটা আর লেটেস্ট মান দুইটা, এই ওয়ান আর নিচের জিরোটা যোগ করবো, তাহলে ওয়ান জিরো ওয়ান, আবার এখানে ওয়ান জিরো ওয়ান, এখানে এই জিরো ওয়ান ওয়ান, এখানে ওয়ান ওয়ান, এখানে তো আমার হাতে রাখার প্রয়োজন নেই কারণ আর অঙ্ক নেই দশ, তাহলে এটা হবে উত্তর, অর্থাৎ one zero three four one double zero, one zero three four one double zero. শিক্ষার্থীরা আশা করি তোমরা এই অংশটা এতটুকু পর্যন্ত তোমরা বুঝতে পেরেছো, এটা নিয়ে আসলে তোমাদের কোনো প্রবলেম হওয়ার কথা নয়। যদিও তোমাদের মনে হয় প্রবলেম, সেই ক্ষেত্রে তোমরা ডেসক্রিপশন বক্স ক্লিক করবে, আমরা সেখানে আরো কিছু অঙ্ক দিয়ে রেখেছি, যোগ বিয়োগের উদাহরণগুলো তোমরা পেয়ে যাবে। যদি মনে হয় সমস্যা সেক্ষেত্রে কমেন্টস করবে। এবার আমরা করব দুই নাম্বার কোশ্চেনটি। দেখো দুই নাম্বার যে প্রশ্নটি ছিল এটা আমরা এখানে এটা সলভ করব। দুই নম্বর কোশ্চেনটা আমার পাশে এখানে দিয়ে দেওয়া আছে, তোমাদের সুবিধার্থে আমি এখানে লিখতেছি। দেখো দশ এখানে ছিল, একটু বড় করে লিখতেছি। দেখো এই ওয়ান জিরো ওয়ান জিরো, এই ওয়ান জিরো ওয়ান, এটার সাথে নিচে এই অংশটা যোগ করব। এখানে দেখো বড় কোনটা, এখানে ছয় অঙ্ক, তিন অঙ্ক তিন অঙ্ক ছয় অঙ্ক। তাহলে এই যে আমি শুরুতেই এটা লিখেছি, এটা লিখবো না, যেটা বড় এটা আগে লিখবো, এটা বড়। তাহলে এটা দিচ্ছে যে এই ওয়ান, তারপর এখানে ও এক দুই তিনটা শূন্য, এক দুই তিনটা শূন্য, তারপর লক্ষ্য করো এই ওয়ান জিরো। আশা করি বুঝতে পারছো। এটার সাথে যেহেতু যোগ করবো এই অঙ্কটা, এটা হবে এক দুই তিন চার পাঁচ, এটা হবে ওয়ান জিরো, এটা হচ্ছে এই ওয়ান জিরো ওয়ান। আচ্ছা আবার যোগ করব, যোগ করলে দেখো নিয়ম জিরো ওয়ান যোগ করলে হচ্ছে আমার কত, এখানে ওয়ান, এটা তোমরা জানো জিরো ওয়ান আমরা যোগ করলে এই জিরো ওয়ান যোগ করলে ওয়ান, তারপর আবার লেখো ওয়ান জিরো, আবার ওয়ান জিরো ওয়ান, এখানে one zero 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 one one, এখানে ওয়ান। এটা একেবারে একটি সহজ অঙ্ক, আগেরটা তাও এক নম্বর কোশ্চেনটা একটু টাইট ছিল, হাতে ছিল, বাট এখানে হাতে কোনো নেই, সরাসরি অঙ্কটা। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এবার আমরা সলভ করব যে লাস্টের অঙ্কটি, যে তৃতীয় অঙ্কটি। তাই আশা করি এখানে হাতে রাখার কোনো বিষয় ছিল না, তৃতীয় অঙ্কটা একটু ইজি হবে। দেখো শিক্ষার্থীরা, তৃতীয় অঙ্কটা হচ্ছে আমার এখানে এই অঙ্কটা যে one zero one zero one zero one, আর এখানে মান হচ্ছে আমার দেখা এখানে কত ওয়ান, এই এক দুই তিন চার পাঁচ ছয়। তাহলে প্রথমটা আমি লিখি, এটা হচ্ছে তোমার ওয়ান জিরো, আবার এই one zero one zero one. এবার আমরা এখানে দেবো, এই এখানে সাতটি অঙ্ক আছে, প্রথমে আছে দেখো প্রথমে আছে এখানে এখানে আমরা লিখতেছি এই এটা হচ্ছে ওয়ান, এই এক দুই তিন চার পাঁচটি শূন্য, এক দুই তিন চার পাঁচটি শূন্য, তারপর আমার এখানে আছে গিয়ে এই ওয়ান পাঁচটি শূন্য ওয়ান। দেখো এবার কিন্তু আমার এটা মিলছে, এই ওয়ান আর ওয়ান মিললে হয় জিরো, উত্তর হয় জিরো, বাট হাতে থাকতেছে এক। তাহলে একটা কোথাও হবে এক বসবে, এই শূন্য যেহেতু শূন্য আছে এখানে নিশ্চিন্তায় বসবে। আমি আবার বলি, এখানে যেহেতু শূন্য আছে এখানে নিশ্চিন্তায় ওয়ান বসবে। তাহলে এবার আমার কাউন্ট করতে হবে জিরো আর ওয়ান। তাহলে জিরো আর ওয়ান কাউন্ট করলে তো এখানে কোনো প্রশ্নই থাকতেছে না। জিরো আর ওয়ান কাউন্ট করলে এটা হচ্ছে তোমার ওয়ান, আবার one zero one zero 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 one zero one zero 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 one one ten. তাহলে দেখো এখানে এই একশো, আবার যদি সাধারণ দশমিকে বলি দশ এক একশো দশ ডাবল ওয়ান জিরো, তো এটাই। শিক্ষার্থীরা আমরা কিন্তু এখানে অঙ্কটা ছিল, তারপর তোমাদের পাশে তোমাদের সুবিধার্থে অঙ্কটি সম্পূর্ণরূপে করিয়েছি। আশা করি বাইনারি যোগ বিয়োগ তোমরা সহ যোগ বুঝতে পেরেছো, বিয়োগটা আমরা ঠিক একইভাবে করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।